Hello friends, welcome to my channel. অজানা সব প্রশ্নের উত্তর জানতে হলে আপনাকে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। চলুন জেনে ফেলি প্রথম প্রশ্নটা কি আছে। প্রথম প্রশ্নটা হলো, কোন প্রাণী চোখ খোলা রেখে কিছু গিলতে পারে না? চলুন এবার জেনে ফেলি উত্তরটা। উত্তরটা হলো ব্যাঙ চোখ খোলা রেখে কিছু গিলতে পারে না। আজকের দ্বিতীয় প্রশ্ন, কি করলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? চলুন এবার জেনে ফেলি উত্তরটা। উত্তরটা হলো জোরে হাসলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। আজকের 3 নম্বর প্রশ্ন, কোন খাদ্য খেলে কুকুরদের মৃত্যু পর্যন্ত হতে পারে? চলুন তাহলে এবার জেনে ফেলি উত্তরটা। উত্তরটা হলো চকলেট খেলে। 4 নম্বর প্রশ্ন, কোন খাবার কোনো দিনই নষ্ট হয় না? চলুন তাহলে এবার জেনে ফেলি উত্তরটা। উত্তরটা হলো মধু কোনোদিন নষ্ট হয় না। আজকের 5 নম্বর প্রশ্ন, কোন প্রাণী তার নিজের জিভ বার করতে পারে না? চলুন এবার জেনে ফেলি উত্তরটা। উত্তরটা হলো কুমির তার নিজের জিভ কোনোদিন বার করতে পারে না। আপনারা যদি ভিডিওটা এই পর্যন্ত দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটি একটা সাবস্ক্রাইব করে দেবেন, করে আমাদের সাথে থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দেবেন, সাথে বেল আইকনটি কিন্তু বাজাতে ভুলবেন না। 6 নম্বর প্রশ্ন, কোন দেশের জাতীয় ফল হলো পেঁপে? চলুন এবার জেনে ফেলি উত্তরটা। তাহলে মালয়েশিয়ার জাতীয় ফল হলো পেঁপে। চলুন দেখে নিই 7 নম্বর প্রশ্নটা, 1 ঘন্টা হেডফোন পরলে কানের ব্যাকটেরিয়া কতটা বেড়ে যেতে পারে বলুন তো? চলুন উত্তরটা এবার জেনে ফেলি। উত্তরটা হলো 700 গুণ কানের ব্যাকটেরিয়া বেড়ে যেতে পারে। 8 নম্বর প্রশ্ন, কোন দেশ প্রথম অ্যানিমেটেড ফিচার ফিল্ম তৈরি করেছে? সঠিক উত্তরটি হলো আর্জেন্টিনা তৈরি করেছিল। আজকে 9 নম্বর প্রশ্ন, কোন মাছ সূর্যের তাপে বাষ্পীভূত হয়ে যায়?
চলুন এবার জেনে ফেলি উত্তরটা। উত্তরটা হলো জেলিফিশ সূর্যের তাপে বাষ্পীভূত হয়ে যায়। আজকে 10 নম্বর অর্থাৎ শেষ প্রশ্ন, বাঙালিদের কোন খাবারটি নভশ্চর সুনিতা উইলিয়াম মহাকাশে নিয়ে গিয়েছিলেন? চলুন জেনে ফেলি উত্তরটি যে কী সেই খাবার। খাবারটি হলো সিঙ্গারা। সিঙ্গারা সুনিতা উইলিয়াম মহাকাশে নিয়ে গেছে। Thank you for watching. Please do like, share and subscribe.